সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। সকাল সকাল আমার ছেলে একটা সুন্দর ছবি এঁকেছে। এখানে রাজু, মিনা আর এটা একটা ছাগলছানা মুনমুন। তো এই বই তোমরা অনেকেই পড়ে থাকবে। আর আমাদের ছোট্টবেলায় এই কার্টুনটা আমরা খুব দেখতাম, টিভিতে হতো। এটা বাংলাদেশের একটা কার্টুন, মানে এত সুন্দর, তোমাকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, জল, পানীয় জল কিভাবে বিশুদ্ধ খেতে হয়, শৌচাগার কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে হাত ধুতে হয়, সমস্তটা এতে শেখায়। তো যাই হোক, চলে আসি বাজারের দিকে। তো কালকে যেহেতু দেখলে তোমরা আমার ফ্রিজটা পুরো ফাঁকা, তো আজকে বর সকাল সকাল গিয়ে বাজারও করে নিয়ে চলে এসেছে। আর দেখো কি কি বাজার নিয়ে এসেছে, ফুলকপি, বাঁধাকপি, এটা তো এখন কমন, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি এটা একদম কমন, এটা যেহেতু পাওয়া যায়। তো তার সাথে ও বিনস নিয়ে এসেছে, গাজর আর এটাকে বলে শিম, আর টমেটো, এতে রয়েছে বেগুন আর ওলকপি। তো এগুলোও নিয়ে এসেছে। তারপরে একবার আমার বর বলল যে আমাকে বেগুন দাও, তাহলে বেগুন যদি একটা ভাজো তাহলে আমি একটা কেটে দেবো। তো যেহেতু ভাবলাম যে না থাক, বেগুন আর এখন ভাজবো না, যেহেতু উচ্ছে আছে, কদিন উচ্ছে ভাজা টাজা খাওয়া হয় না, তো উচ্ছে ভাজাটাই করবো। তো সেজন্য উচ্ছে ওকে বের করে দিয়েছিলাম। আর আমার বটিটা কালকে কাটতে কাটতে, মানে রান্নার পরে লাস্টে বটিটা জানি না কেন একদম বটিটার যে কাঁট আছে সেখান থেকে ভেঙে চলে গেছে। কি করব, সেটা দিয়ে এসেছে বাজারে, কিন্তু একদম ঠিক করা হয়নি। তার জন্য ও চপিং বোর্ডে করে নিচ্ছে। আমি ওগুলোতে একটু ভয় পাই, হাত ফাত কেটে যাবে কিনা, সেজন্য ও করে দিচ্ছে। ও সবজিটা আজকে কেটে দেবে। আর আমার রান্নার মশলায় আমি আমার মা ওরা যেরকম আদা জিরে বাটা এগুলো মানে সাধারণত মাছের ঝোল ফোল এসব দেয় না, আমি সবেতেই সব রকম রান্না করি, যেখানে যেটা শিখেছি তো সেরকম করে রান্না করি। আর বেশিরভাগ মা যেরকম রান্না করে সেরকমই রান্না করি। মা একদম পেঁয়াজ রসুনবিহীন মাছের ঝোল করে, আমার ভালো লাগে, তো সেরকম করেই আমি রান্না করার চেষ্টা করি। আর আমার বড় যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে খেতে চায় না, ও একদম খেতে চায় না। আর সত্যি দেখবে মাছের ঝোলে যদি পেঁয়াজ রসুন দাও, আদা জিরে বাটা দিলে তবুও ভালো লাগে, খুব ভালো লাগে। এটাও একদম কি বলা চলে, আদা বাটাও নেই, এটা শুধু জিরেটা ভেজে গুঁড়ো করা। তো আমি জিরেটা ভেজে রেখেছি, ওইটাকে আমি একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, দেখো ঠান্ডা হয়েও গেছে। আর ওইটা তার মাঝখানে মাছের নুন হলুদটা দিয়ে দিলাম, যে মাছ ভাজবো সেই জন্য। ওটা ঠান্ডা করতে দিলে মানে সঙ্গে সঙ্গে গুঁড়ো তো করা যায় না, প্রচণ্ড গরম থাকে, বাবা তোমার হাতটাই পুড়ে যাবে এরকম। তার জন্য আমি মাছের নুন হলুদটা একটু মাখিয়েও দিচ্ছিলাম। আর মাছটাও যেহেতু ভাজতে বসিয়ে দেবো। আর কড়াটা দেখো গরম হয়ে গেছে, যেহেতু জিরে ভেজেও নিয়েছি আগে, তারপরে একটু মিডিয়াম আঁচে দেওয়া ছিল, কড়াটা গরমও হয়ে গেছে, আর মাছও আমি দিয়ে দেবো। আর এই মাছটা কিছুটা ফ্রিজে ছিল, ওই যেগুলো দেখছো আলাদা মাছ সেটা ফ্রিজে ছিল, আর এই মাছটা বাজার থেকে নিয়ে এসেছে, দু পিস, বড় বড় দু পিস ছেলের জন্য দিয়ে দিয়েছি, সেটাই একটু মাছের ঝোল করব। আর একটা বড় আলু, সেখান থেকে আমরা যেহেতু একটু আলু টালু এখন কম খাওয়া শুরু করেছি, সেজন্য মাছের ঝোলে ওই বড় আলুর অর্ধেকের একটু বেশি আলু, মানে 6 পিস হবে, সেটা মাছের ঝোলের জন্য দিয়ে দিয়েছি। আর আলু আর হচ্ছে ফুলকা ভাজা দিয়ে, মানে পেঁয়াজকলি ভাজা হবে, তো সেটা। আর এই দেখো জিরে গুঁড়োটা করে রেখেছি, এটা একদম ডিবায় ভরে রাখবো আমি, যেহেতু এক প্যাকেট করে রেখেছি। আর তারপরে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে কী কী রান্না করেছি তোমরা পরে দেখে নিও, আর এটা লাস্টে আছে, দেখেও নিও, যখন খাবো তখন দেখে নিও তোমরা। আর তারপর আজকে ভেবেছিলাম যে Alur papor করব, যেহেতু আলু এখন একটু বড় আলুর একটু দাম বেশি, আর কদিন পরে অনেক কমে যাবে নতুন আলু যখন উঠবে। আর এগুলো যেহেতু পুরনো আলু, আর আমি প্রতি বছরই একটু Alur papor দেওয়ার চেষ্টা করি, এটা একদম চটপট হয়ে যায়। যদি রোদ থাকে তো তাহলে তো তুমি দিনের দিনই ভেজে খেতে পারো, কোনো সমস্যা নেই। আর এটা আমি আজকে একটু মোটা মোটা করে কেটেছি, না হলে বেশি পাতলা করলে পুড়ে যায়। এর আগে যেহেতু ভুগেছি, মানে ভুক্তভোগী, সেজন্য এবারটা একটু ঠিক করে করার চেষ্টা করছি। তো দেখো গরম জল, এটা এই গামলাটা আমার বিশেষ করে স্নানের জল, মানে বাবুর স্নানের জল গরম করা, ওর বাবু স্নান করে, মানে গরম জলের জন্য এটা ব্যবহার করা হয়। তো আমি বলি এটা যেহেতু গরম জলের জন্য করা হয়, তখন আর কড়াইতে বসাবো না, যেহেতু কড়াইটা সমস্ত দিই, সেজন্য ওটাতে একটু গরম জল করে রেখেছি, আর তাতে ছেড়ে দিয়ে নুন দিয়ে একদম সেদ্ধ করে নিয়েছি দারুণ করে। মানে বেশি সেদ্ধ তোমরা যারা করো তারা নিশ্চয়ই জানো যে কেমন করে করতে হয়। তো আমার ওটা সেদ্ধ হয়ে গেছে। আর ওপরে চলে এসেছিলাম জালটা নিয়ে, এটা যেহেতু মুড়ির চাল ফাল রোদ মানে রোদ দেওয়া হয়, তো এটা ভালো করে ধোয়াই আছে, তবুও দেখলাম যে পাশটা একটু সুন্দর আছে সে পাশটাতে মিলে দেবো আর কি। তো সেভাবে উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে আর এক এক করে এগুলোকে মিলতে হবে। আর এই পাঁপড়গুলো না একটার সাথে আর একটা জুড়ে থাকে, তো তোমাকে যখন মানে তুমি যদি একটা একটা করে সুন্দর করে মিলে দাও তাহলে দারুণ হবে। আর আমি যেহেতু বেশি নয়, 5টা আলু কেটেছিলাম, বড় বড় 5টা আলু, তাতে আমার অল্প একটু হয়ে গেছে, বেশি না। ঝুড়ির নিচের দিকে দেখো পড়ে আছে, যেহেতু দুবারেই সেদ্ধ হয়ে গেছে, তা আবার ছোট্ট গামলার মধ্যে অল্প দিয়েছি প্রথম, তখন যদি আলুর দামটা কমে তখন দেবো, আর তা না হলে কি বলবো। আর বর বলেছিল Alur papor দিতে হবে না, পাঁপড় তো একটু মানে কি 500 পাঁপড় ধরো, যেইগুলো ব্যাট পাঁপড়গুলো কতগুলোই হয়, তুমি কতদিনে খাবে? আমি বলি না, আমি এগুলো দেবো। শীতের সময় আমার এই বড়ি আর এটা একটু দিতে ভালো লাগে, আমি বেশি দিতে পারি না, কম কম। এর আগে কিন্তু অনেকগুলো পাঁপড় দিয়েছিলাম, পুরো কি বলবো এই জালটা পুরো ভর্তি হয়ে গেছিলো, এতগুলো পাঁপড় দিয়েছিলাম। আরও যেহেতু পাতলা পাতলা হয়েছিল তো সেজন্য আরও অনেকটা মনে হয়েছিল। আজকে এত কাজ পড়ে আছে, আর আগের দিন যেহেতু সমস্ত বই খাতা সব ঝেড়ে ঝুড়ে ঠিক করে রেখেছি। তারপরে কালকে যেসব জামা কাপড় ছিল না সেগুলো আমি একদম পরিষ্কার করতে পারিনি, সেগুলোকে গামলার মধ্যে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে আজকে যেহেতু আমাকে করতেই হবে, আজকে ঘর মুছিনি, সত্যি বলতে আজকে ঘর মুছিনি, আর শরীরটা খুব একটা ভালো নেই। আর সকাল থেকে দুটো সে পার্লেজি বিস্কুটগুলো খেয়েছি, আর কিচ্ছু খাওয়া হয়নি। তো ভাবলাম যে আর দেরি করব না, এই জামা কাপড়গুলো ছড়িয়ে দেওয়ার পরেই আমি খাওয়া দাওয়াটা করে নেব, আর মানে স্নান করে খাওয়া দাওয়াটা করব। আর যদি না করি, আমি যেন এই দোতলায় কবার উঠছি তার ঠিক নেই, আমার যেন পা দুটো অবশ হয়ে যাচ্ছে, আমি খিদে আর থাকতে পারছি না। আমি ওর বাবাকে বলছি, আমি যদি এরপরে যদি না খাই, মানে স্নানের পরে যদি না খাই, আরও যদি কোনো কাজ করতে যাই, আমি সত্যি সত্যি মাথা ঘুরে পড়ে যাব, এতটা খিদে লাগছিল। প্রত্যেকটা দিন এই বাড়িতে থাকলে খাওয়া দাওয়াটা একদম অনিয়ম হয়ে যায়। মানে কোনো কাজে থাকলে বা সেলাই স্কুলে গেলে তখন কিন্তু খাওয়া দাওয়ার টাইম টু টাইম খাওয়া দাওয়া হয়, ছেলের স্কুল থাকলেও টাইম টু টাইম খাওয়া দাওয়া হয়। এই বাড়িতে থাকলেই যত মানে এই কাজ সে কাজ করতে করতে লেট হয়ে যায়। তো দেখো ফাইনালি খেতে চলে এসেছি। আর আজকে করেছিলাম টমেটো মাখা, মাছের ঝোল আর উচ্ছে ভাজা। আর উচ্ছেটা একটু কড়া করে ভেজে রেখেছি। আর এটা হচ্ছে আলু ফুলকের ভাজাটা করেছি। এইটা বাটা, মানে wow wow, just wow, looking like a wow বলতে পারি। আর এমনি ওয়াও ওয়াও, মানে কি বলবো, এই সব বাটা খেতে আমার খুব ভালো লাগে, খুব। আর বাটাটা একটু ঝাল ঝাল হয়েছিল, আমার ঝাল লাগছে, আমার বর কিন্তু ঝাল খায় না, তবুও বলছে কই কিছু তো মালুম করতে পারলাম না। আমি বলি তুমি কিছু মালুম করতে পারলে না কি করে, আমার তো ভালোই ঝাল লাগছিলো, যেহেতু কাঁচা লঙ্কা বাটা রয়েছে। আর এই বাটাটা যদি আমার মা কাকিমারা করে, ওরে বাবা রে বাবা, একটুখানি বাটা নেবে তোমার কান নাক মুখ দিয়ে সব দিয়ে ঝাল বের হবে। মানে আমার বাবার বাড়িতে যে পরিমাণ ঝাল খায় সবাই, তো মানে কি বলবো, তবুও এখন হয়তো অনেকেই ঝাল খাওয়া কমিয়ে দিয়েছে, দেখি আগের মতো অত ঝাল খেতে পারে না। মানে আমার দাদু ঠাকুমা আছে বা কাকারা অত ঝাল টাল খায় না এখন আর কেউ, কিন্তু আমার বাবা মা প্রচুর ঝাল খায়, <laughs> মানে অন্য কেউ তো নেই, আমার বাবাও ঝাল খেতে পারে, মাও তো বিশাল ঝাল খায়, ওরে বাপরে বাপ। মা কাকিরাও প্রচুর ঝাল খায়, কি বলবো আর। তো আমারও একটু একটু ঝাল খেতে মানে কি বলা হয় পারি, ভালোই ঝাল খেতে পারি। ছেলের জন্য একটু ঝাল টাল কম খাওয়া হয়, আবার ওর বাবা তো আছেই, কিন্তু বাটাটা ওর বাবা ভালো খায়। আমি আজকে সকালবেলা মানে যাই হোক রান্না বান্না করছিলাম, তারপর ও দেখি এক গুচ্ছ ধনে পাতা নিয়ে এসছে। তুমি যতগুলো মানে তোমরা যতগুলো ধনে পাতা দেখলে তার থেকেও আবার পরে ধনে পাতা নিয়ে এসেছে উঠিয়ে, বলে আরেকদিন যে বাটাটা করেছিলে সেই বাটাটা আবার <laughs> মানে করো। তাই আমি বললাম ঠিক আছে আমি করে ফেলবো। আর তারপরে ও নিয়ে আসার পরে আমি জিরে, এতে দেওয়া থাকে কালো জিরে, কি নুন, তেল, ধনে পাতা আর রসুন। তো মাপ করে একটা দিলে রসুন একটু বেশিও দিতে পারো, কোনো সমস্যা নেই। আবার অনেকে যারা ভাবো যে একটু আমরা নিরামিষ খাবো, মানে নিরামিষের যাদের পাতে দিতে চাওছো মানে এই বাটাটা, তো তাদের কালো জিরে আর ধনে পাতা দিতে পারো, এতেই হবে। আগের দিন আমি রসুন দেইনি, আর তারপরে মানে ভাত কম নিয়েছি, কিন্তু তরকারিগুলো এত বেশি বেশি মানে খেতে খেতে পুরো পেট ভরে যাচ্ছিলো। ওই কটা ভাত খেতে আমার পুরো আমি হুসফুস হুসফুস করছিলাম। ভাত কিন্তু খুব বেশি আমি একটা নেইনি, মানে খিদে যখন পেয়ে যায় তখন মনে হয় যেন কত না কত খাবো, কিন্তু অত খেতে পারিনি আমি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পরে যে হাত মুখ ধুলাম, বোতল নিয়েও এসেছিলাম, এখানে থালায় হাত মুখ ধুয়ে নিয়েছি। থালাটা পরে নিচে নিয়ে যাব, আর তার আগে যদি যে গামছা টামছাগুলো শুকিয়ে যায় তাহলে এগুলো নিয়ে চলে যাব। আর ওটাকে আর একবার উল্টে দেবো, উল্টে দিয়ে যাব। রোদ যতক্ষণ থাকবে ওটা রেখে দেবো, তারপরে কালকে সকালবেলা আবার দিব। অল্প কটা দিয়েছি, 5টা Alur papor দিয়েছি। আর কাটাটা একটু মোটা মোটাই রেখেছি, মানে খুব পাতলা করিনি। এর আগে কি হয়েছে, মানে খুব পাতলা করেছিলাম, সে মেশিনে কেটেছিলাম, এত পাতলা হয়েছে তোমার তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সব ঠিক আছে, কিন্তু সমস্যা একটাই হয়ে যায় জানো তো, ওই যখনই তেলে দেবে, তেল তো গরম হওয়ার পরে আমরা পাঁপড় টাপড় মানে যাই হোক ছাড়ি, তো সঙ্গে সঙ্গে লাল হয়ে পুড়ে যাচ্ছে, মানে এরকম একটা সমস্যা হচ্ছে। তারপরে ভাবলাম যে না, খুব পাতলা করে দেওয়া যাবে না, একটু মোটা রাখতে হবে, তবেই গা ভালো হবে, মানে সুন্দর ভাজাও হবে আর খেতেও ভালো লাগবে। তার জন্য এই অল্প দিয়েছি, অল্প কটা, একদম শুকোলে এত কটা হয়ে যাবে, ঠিক এত কটা। বড় বলছিল ওইসব কি দরকার, 10-15 টাকার পাঁপড় আনলে মানে ওই একবেলা খেয়ে তবু শেষ করা যাবে না। আমি বলি দেখো বাজারের পাঁপড় আর কি আমার বানানো পাঁপড়, এর আগেও আমি দিয়েছিলাম, কিন্তু সেই মেশিনে কাটার জন্য যা সমস্যা হয়েছিল সে আমি বুঝতে পারি, যখনই ভাজি তখন এরকম লাল হয়ে যায়, তেতো লাগছিল, আর নুনটাও একটু বেশি হয়ে গেছিলো। তো মানুষ ভুল করে আবার মানে পরের বার তো ভালো করার চেষ্টা করে, তো সেরকমটাই। আর আজকে দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর ওপরে এসে ভালোও লাগছে, যেহেতু সর্দি টর্দি লেগে রয়েছে। আর হাওয়ার সাথে সাথে একটু হালকা রোদ বেরিয়েছে, খুব আজকে খুব কড়া রোদ নয়। আর কি বলতো, মুখে মানে সরাসরি রোদটা নেওয়া যায় না, সেজন্য এখানে জামা কাপড়গুলো মেলা আছে, ওর নিচে আমি বসে আছি। আর জামা কাপড়গুলো জানি না কতটা কি শুকনো হয়েছে, যতটা শুকনো হবে হবে। আর ওই যে দেখো স্ট্যান্ড ওখানে রয়েছে, তারপর আমার লাল ঝুড়িটা ওইখানে দেখো লাল ঝুড়ি রয়েছে, ওড়না রয়েছে, ওখানটাতেই রেখে দিয়ে গেছি। মানে আমি উপরে এসেছিলাম পাঁপড় টাপড় মিলতে, তো আমার স্ট্যান্ডটা আমার হাত থেকে পড়ে গেছে। স্ট্যান্ডটা আর কি সর্বনাশ হয়ে রয়েছে, জানি না কার নজর লেগে গেছে। স্ট্যান্ডের মাথাটা পুরো খুলে গেছে, ওটা কিছুতে লাগছে না, পড়ে গেছে বলে নয়, এর আগেই।
লাগছে না, সমস্যা হয়েছে হয়তো। তো একটা স্ট্যান্ড, বড় স্ট্যান্ড নিতে হবে, সমস্যা হয়ে যাবে। আর ভাবছি বাবার বাড়িতে গিয়ে যদি ভিডিও করি, মানে যদি ভিডিও করি, ভিডিও তো করবো এটা শিওর। এখন যেহেতু যেখানে থাকি না কেন ভিডিওটা করার চেষ্টা করি, ভিডিওটা দেওয়ার চেষ্টা করি, আর সেজন্য ওইখানে গিয়ে কি করব, মানে সবসময় তো এই হাতে রাখা যাবে না, কোথায় রেখে ভিডিও করবো সেটাই ভাবছি। আর ভাবছি যে স্ট্যান্ড তাহলে কি ওখানে গিয়ে একটা কিনে ফেলবো, দেখা যাক কি হয়। এটা একটা মাথায় আছে যে যেহেতু আমাকে বই নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে, তারপরে এবার ভাঙা স্ট্যান্ড এটা নেবো না, ভাবছি ওখানে গিয়ে একটা স্ট্যান্ড কিনবো, যেহেতু প্যাকেট ট্যাকেট ওখানে থাকবে, আবার আসার সময় প্যাক করে নিয়ে চলে আসবো, এটাই ভেবে রেখেছি, দেখা যাক কি হয়। তো ওপর থেকে একটা আসন নিয়ে এসেছিলাম, আসনে বসে আছি, আসনে বসেছি মানে এই ত্রিপলের ওপরে একটা আসন পাতা রয়েছে আমার, নিচে বসা যাবে না, আর আসনটাকেও এই যেখানে সেখানে রাখা যাবে না, নোংরা হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আর নিচে গিয়ে কি দেখাবো আজকে ভিডিওটা, যতটুকু মানে আমার এই ফোনে তো মেমোরি বেশি নেই, তো বেশি ভিডিও হবে না, মানে নিতে পারবে না, তো সেজন্যই রাখতে চাই 12-13 মিনিটের মধ্যে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, টাটা, বাই বাই।